আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন এই যে মেয়ে হলো শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে, আর এই যে গাছে লাগানো যে শসা আপনাদের সাথে শেয়ার করলাম, এই যে দেখতে পাচ্ছেন মেয়ে হলো খাইতেছে। মেয়ে কাইনা হলো ধুয়া দিলাম, তো মেয়ে খাইতেছে মাশাল্লাহ। প্রতি বছরই আমি শসা গাছ লাগাই আর কি, শসা হয়। এখন হলো নিচে মানে যে দুয়ার আছে সেই দুয়ারে হলো জায়গা আছে, অবশ্য রোদ নাই, রোদ না থাকলে তো কোনো গাছ হয় না। তার জন্য এবার আর কি নিচে আমি মাটিতে ছাদের উপর ছাড়া লাগানো আর সম্ভব না, রোদ না থাকলে তো আর গাছ হয় না, ফলও হয় না। গাছ হয় অবশ্য কিন্তু ফল আসে না, তার জন্য আর নিচে লাগাই নাই। মানে যত শুধু শুধু কষ্টই করি, কষ্টগুলো আমার বিফলে যায়, তার জন্য আমি নিচে কিছুই লাগাই নাই। তো আর কি করার আছে, লাগাইলে যদি না হয়। ওই যে কদু গাছ লাগাইছি, মানে একটা কদু দুইটা খাইছি কোনো রকম ছোটো, আর দুইটা হয়েছে দুটোটা পচা। তো এই কষ্ট করার কোনো মানে হয় না। একটা গাছ উঠানো অনেক কষ্ট, অনেক কষ্ট, মানে অনেক পরিশ্রম দিতে হয়। তারপরে যদি বিনিময়ে ফল না পাই তাহলে তো আর ভালো লাগে না। আর আমার গাছগাছালি বুনতে অনেক ভালো লাগে। আমি ঢাকা যখন ছিলাম তখনও আমি অনেক গাছ বুনা খাইছি। আর যখন আমি ছোটো ছিলাম তখনও আমি মানে ফল ফলদ গাছ, মেহেন্দি গাছ এগুলি বুনতাম। তখন তো সবজি গাছ বোনাটা বুঝি না, ছোটো ছিলাম। ছোটোবেলা থেকে আমার গাছগুলো বোনার প্রতি আমি আর কি অনেক শখ। তো এখন তো বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখনকার মন মানসিকতা তো অন্যরকম। তো এখন বুনি মাশাল্লাহ, কিছু ফল হয় কিছু হয় না। তো গেছে বার বছর আর কি মিষ্টি কুমড়া গাছ বুনছিলাম, মাশাল্লাহ দিলে ভালো মিষ্টি কুমড়া হচ্ছে, ছোটো ছোটো, কিন্তু ছোটোই আমাদের দরকার, যেহেতু আমরা ছোটো ফ্যামিলি, ছোটো একটা সংসার। তার জন্য আর কি আমার ছেলেরা তো বেশি একটা খানা খায় না, মানে একদম সবজিটা কম খায়। মাছ বা মাংস দু টুকরা হলেই চলে। মাছ তো এক টুকরা খাবো, এক টুকরা বেশি খাইবই না যতই থাকুক। আর গোশ দুই টুকরা হলে তাদের চলে যায়, বেশিটা লড়ে না। তো আমার তো বেশি রান্নার আর দরকার নাই। তো যদি বেশি খাইতো বাচ্চারা তাহলে বেশি রান্না দরকার হইতো। আর আমিও তো মুরগির গোশটা তেমন খাই না, গরুর গোশ খাই দুই টুকরা বা হাইস্টে তিন টুকরা, বেশি আর খাইতে পারি না। আর মাছ মাংস তো খুব কম খাই আমরা। সবজিটা একটু বেশি খাওয়া হয়, মানে সবজিটা যদি চচ্চড়ি করি তাহলে একটু বেশি খাওয়া হয়, নয়তো বেশিটা খাওয়া হয় না। তো মেয়ে তো মেয়ে, এক টুকরা মাছ হলে তার এনাফ। সে তো ঝোল জিনিস খেতে পারে না, ঝাল জাতীয় কোনো জিনিস খেতে পারে না, ঝাল ছাড়াই খায় বেশিরভাগ। আর আগে তো ছোটো ছিল তখন তো শুধু মাছ ভাজাই খাই।
খায় নাই, ভুল হয়ে যায় কথায়। তো এখন একটু খায়, মানে ঝোলটা নেই না, একটু তরকারিটা নেই, সবজি নিয়ে একটু ভাতের সাথে মাখিয়ে দিই আর একটু মাছ দিই। তো আমার মেয়ের হলো শরীরটা বেশ একটা ভালো না, অনেক ঠান্ডা লাগছে আর হালকা হালকা জ্বর। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন আর আমার পরিবার সবার জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ড পরিবার জন্য দোয়া করবেন, যাতে আপনাদের সাথে সুন্দর সুন্দর কোয়ালিটির ভিডিও দিতে পারি। আর আপনি আপু ভাইয়ারা তাদের উদ্দেশ্য করে বলছি, আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবী যারা আছে আর কি তাদের সাথে, যাতে আমার পরিবারটা একটু বড় হয়। আমার শুধু পাঁচশো কয়টা পঁয়ত্রিশটা সাবস্ক্রাইব হয়েছে, তো এত ছিল না, এখন আর কি যে হয়েছে। তো মাশাআল্লাহ একদিন আগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমার সঙ্গে থাকেন, আমাকে যদি সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি থাকতে পারবো আর আগাইতেও পারবো সামনের দিকে। তো সবসময় আমাদের সাথেই থাকবেন আর আমার ফুল ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে না করছেন সে করে নেবেন। এখনকার মতে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনাদের সাথে বিলাইয়ের লড়াই দেখাবো। যে দেখতে পাচ্ছেন দুইটা বিলাই কিভাবে লড়াই করতেছে দেখেন। জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, দেখেন। আমি আজমল ভাইয়ের গাছ থেকে দুটি শসা গাছ আনছি। দেখেন সেই শসা গাছে দুই গাছে দুইটাই শসা হয়েছে মাশাল্লাহ। দেখেন তো এখন ছিঁড়ে নিব, ওইগুলি হলো বাড়তি হইতেছে। ছিঁড়ে নিলাম একটা, আর এটার হলো মাথা মতো কিছুই হইতেছে না, তো বোঝা যাইতেছে না কি হইব। দুইটা শসা হয়েছে, এগুলি একদম মরা গাছ ছিল, সেই মরা গাছে যে ফল আইব আমি তা কখনো কল্পনাই করতে পারিনি। দেখেন তো ফল আইছে, আমি ছিঁড়ে নিলাম, মাশাল্লাহ খুশি হইলাম। আর এই যে এখানে হলো বীজ রোপণ করছি, দেখতে পাচ্ছেন ধুন্দুলের বীজ, চারটা না পাঁচটা, চারটা গাছ রোপণ করছি বিচি, চারটা বিচি থেকে চারটা গাছ উঠছে। আর এখানে কয়টা বিচি রোপণ করছি জানি না, দুইটা গাছ উঠছে, তা আবারও গেড়ে দিয়েছি, বিচি রোপণ করছি আর কি, যদি হয় তো মাশাল্লাহ। আর এই যে দেখেন টমেটো, থপনায় থপনায় টমেটো আসছে, দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ অনেক টমেটো হয়েছে। টমেটো এখনো পাকে নাই, তো ইনশাল্লাহ পাকবে, যেহেতু টমেটো আসছে অবশ্য পাকবে। তো গাছে গাছে বেগুন আর বেগুন, বেগুন আর বেগুন। তো বেগুন ছিঁড়বো কিছুদিন পরে, যেহেতু ঘরে আমার বেগুন আছে তার জন্য আর কি ছিঁড়তেছি না। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলি এখনো বাড়তি হয় নাই। আর এই যে এখানে কিছু দুবলা গাছ হইতেছে, বাওয়া দুবলা, দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য আর ফালাইলাম না, এগুলি রেখে দিলাম। তো হ্যান দেয়া সুন্দর হয়ে উঠবো, আর আপনার সাথে আমি সুন্দর করে একটু ভিডিও করব, তার জন্য রেখে দিছি। তো আমার সঙ্গে থাকবেন, আমার ফুল ভিডিওটা দেখবেন আশা করি আপনাদের কাছে। এই দেখেন টমেটো পেকে রয়েছে গাছে, আর গাছটা হলো নোয়া মারা গেছে। আবারও নতুন করে আমি টমেটো গাছ চারা বুনে দিছি, তাতেও টমেটো আইসা পড়ছে অলরেডি। তো এটা উঠাই দিব, উঠাই আবার হলো টমেটো চারা বুনবো। যেখানে হলো একটা আনার গাছ, আনার গাছে এখনো ফুল আসতেছে না, অবশ্য আসবে না আসবে না। আমার অনেক শখ ছিল আনার গাছের, কিন্তু লাগাইছি। আর এখানে হলো এই যে ভাগনায় দেখেন কি করছে, কি বীজ রোপণ করছে আমি তা জানি না, তো দেখি কি বীজ।
এখন আমি সকালবেলা হলো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি হলো মেশিনের কাছে চলে এসেছি। মেশিন এখন বসবো, কদিন যাবতে বলতেছি বসবো কিন্তু বসতে পারি না। এই একটা জামা নিয়েছি, কালো জামা, কালো জামা। তো এটাকে আমি এখন এখন শিলাবো। আমি গলা কেটে নিয়েছি, বাক্স গলা আর হলো গোল গলা কেটে নিয়েছি। তো আমি তেমন এরকম ভালো করে পারি না, মানে গলাটা কাটাটা খুব কষ্ট হয়ে যায় আমার। গলা হলো আলাদা কাপড় লাগানো লাগাতে হবে। কাপড় এখানে রাখছি কিনা ফিতা ফিতা এটা হাতা, এগুলি কিসের জন্য জামা একটু ছোট আছে তার জন্য কেটে নিচ্ছি, তারপরে জোড়া দিতে হবে।
একটা ছবি তোল।
যে আজকে হলো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করবো, তো কাঁচকলাটা কেটে নিই। সেদিন আনছিলাম কাঁচকলা, কাঁচকলাটা কীরকম হয়ে যেতেছে গা, মানে পাইকে যেতেছে গা লাগে। তো এখন যদি না খাই তাহলে হালাই দিতে হবে। তো টেকাদা জিনিস কিনাই না নষ্ট করে তো লাভ নেই। তো ভাবলাম আজকে ইলিশ মাছ রান্না করে নাই। কাঁচকলা সেদিন রান্না করছিলাম, কাঁচকলাটার ভিতরে আহে পাইকে গেছে, হ্যাঁ পারো আল্লাহ জানে, জানি না কিরকম লাগবো, মিষ্টি লাগবো কি না। কলাগুলো হলো কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন একটা ইলিশ মাছ নিয়েছি, তখন এটাকে কেটে নিব। দেখি মাছটাকে আমি কাটি,
এই দেখেন মাছ আছে
মাছের মাথাটা কাটতেছি। তো আমি এখন উমরের মাথাটাও কাটতে পারি, আমার ঠিক ঠিকানা নাই।
মাছে না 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 না
গেলে অনেক দুষ্টামি করে আমার মেয়ের দিনটা বইরেই মারে। আপনি বলে দিবেন আর কী করবো, ওর মাথা কাটালাম, মাছের মাথা থুইয়া ইলিশ মাছের মাথা থুইয়া ওর মাথাটা কাটলাম, তাহলে ভালো হবে, তাই না?
এই না না এই আর এটা কাটতে হবে তাই না? হ্যাঁ
সবাই কইতাছে যে তোর মাথা কেটে নিতে।
এই
যে মাছটা হলো কাটা হয়ে গেল, এখন আমি ধুয়ে নিব।
আমার
মেরুন তুমি কি খাচ্ছ?
কলা কলা কলা
কলা। কলা, মেরুন কলা খাচ্ছে। ধরো, আচ্ছা খায় নাও। সবাই মেহরুনকে দেখেন, মেহরুন কলা খাচ্ছে। আপনারা যদি কেউ খান তাহলে আইসা পড়েন, কলা আপনাদের দিয়ে দেব। দিবা না? তুমি একাই খাইবা? মেহরুন কলা দিব না, মেহরুন একাই খাবে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো জিরা বেটে নিয়েছি। এটা হলো বেটে নেওয়ার কারণ, এটা বেটে দিলে একটা স্বাদ অন্যরকম আসে। আর ধনিয়া পাতি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পানিও দিয়ে দিলাম, মশলাটা পুড়ে যেতেছে তার জন্য। এখন দিয়ে দিলাম হলুদ মরিচের ফাঁকি। ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। আর দেখছেন যে আপনি আমি কলা আর আলু হলো ভাইজে নিছি। তো কলা আর আলু ভাইজে হলো এটা হলো পাতুরি করব, কলা পাতুরি অসাধারণ একটা খাবার। এটা রান্না করে যে খান সে খেয়ে দেখবেন সত্যি অনেক মজা লাগে। কিন্তু মশলাটা বেটে দিতে হবে, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ এটা হলো বেটে।